সেখানে পাপীদের খাবার হিসেবে দেওয়া হবে শয়তানের মাথার মতো দেখতে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে। গ্লাস দিয়ে তাদের পান করানো হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ। সেখানে থাকবে এমন আগুন যা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে। মানুষ তাতে জ্বলবে, পুড়বে ও যন্ত্রণায় ছটফট করবে, কিন্তু মৃত্যু ঘটবে না। সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হল, তারা মরতে পারছে না, কারণ আল্লাহ বলেছেন তারা যতই মৃত্যু কামনা করুক না কেন তাদের মৃত্যু আসবে না। এটাই জাহান্নাম, যা ইমানদাররা দুনিয়ায় বারবার পড়েছিল, কিন্তু অবিশ্বাসীরা উপহাস করেছিল। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই ভয়াবহ জাহান্নাম যা প্রতিটি গুনাহগারকে ফেস করতে হবে। আসুন এই ভিডিওতে সেই জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই, যার প্রতিটি কথা কুরআন ও হাদিস থেকে নেওয়া, কিন্তু দৃশ্যগুলো বোঝানোর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কল্পনা শক্তিকে ব্যবহার করা হয়েছে। এক বজ্রের শব্দে আসমান ছিঁড়ে গেল। ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফু দিলেন। এক ভয়ঙ্কর শব্দ ছড়িয়ে পড়ল গোটা মহাবিশ্বে। তারপর সব কিছু থেমে গেল। তারারা ফেটে গেল, সূর্য নিভে গেল, চাঁদ টুকরো টুকরো হয়ে গেল। এক গভীর অন্ধকারে পুরো মহাবিশ্ব পতিত হল। মৃতরা মিশে গেল মাটির সাথে, সময় থেমে গেল। কি ভয়ঙ্কর সেই নিস্তব্ধতা! চল্লিশ দিন, চল্লিশ বছর, নাকি চল্লিশ হাজার বছর, কেউ জানে না। কারণ সময়ও থেমে গেছে, স্থানও বিলীন হয়ে গেছে। শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে। মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে, হাড়গুলো মিশে গেছে ধুলায়, চুলগুলো পচে গেছে, নখেরও অস্তিত্ব নেই। কিন্তু আত্মাগুলো আত্মাগুলো এখনো অপেক্ষায় আছে। বারজাখের জগতে তারা অপেক্ষা করছে, কারোর জন্য কবরের শাস্তি, কারোর জন্য কবরের নেয়ামত, কিন্তু সবাই সবাই অপেক্ষায়। তারপর এলো সেই পবিত্র মুহূর্ত। আল্লাহ ব্যক্তি আদেশে ফেরিস্তা ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার শিঙায় ফু দিলেন। দ্বিতীয়বার শিঙায় ফু দেওয়ার পর পৃথিবী ফেটে গেল, কবরগুলো এক এক করে খুলে গেল। হাজার হাজার কোটি কোটি মৃত মানুষ উঠে দাঁড়াতে লাগল। প্রথমে ভেতর থেকে উঠল হাত, তারপর বাহু, তারপর মাথা। হাড়গুলো এক এক করে জোড়া লাগল, মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে, চুল গজিয়ে উঠল মাথায়, চোখ বসে গেল চোখের কোঠরে। প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল এক এক করে, ধুলো মাটিতে ঢাকা, অবাক, নগ্ন, ভীত আর কাঁপছে। কেউ বোঝে না কি হচ্ছে। কেউ চিৎকার করে, কেউ কাঁদে, কেউ আবার নিজেকে পাগলের মতো আঁকড়ে ধরে জিজ্ঞেস করছে, আমরা কোথায়? কে আমাদের জাগালো?
মুহূর্তের ভেতর এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, এটাই সেই দিন, আল্লাহর প্রতিশ্রুতির দিন। নবীদের সতর্কবার্তা আজ বাস্তব হয়েছে। পৃথিবী নতুন এক রূপ নিল। সব সমুদ্র শুকিয়ে গেল, সব পাহাড় ধ্বংস হয়ে সমতলে মিশে গেল। এবার তার রূপ নিল এক বিশাল ময়দানে, যার কোনো শেষ।